আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই প্রথম অধ্যায় নিম্ন শ্রেণির জীব পৃষ্ঠা নয় এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। সৃজনশীল এক, চিত্র এ, চিত্র বি। ক নং প্রশ্ন হচ্ছে শৈবাল কি? খ নং প্রশ্ন হচ্ছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা নয়। এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে শৈবাল কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। খ নং প্রশ্ন হচ্ছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায় এবং সেখান থেকে খাদ্য সংগ্রহ করে। এ কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের এ চিহ্নিত চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ অ্যামিবিক আমাশয় প্রতিরোধ করতে প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। এক নম্বর হচ্ছে মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান দিয়ে বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে। দুই নম্বর হচ্ছে হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। তিন নম্বর হচ্ছে নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে। নলকূপের পানি নিরাপত্তায় সরাসরি পান করা, গোসল করা ও বাসন ধোয়ার কাজে এ পানি ব্যবহার করতে হবে। চার নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে।
খ নং প্রশ্ন হচ্ছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকে প্রদর্শিত বি চিহ্নিত জীব হল ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এ ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। এ ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ আমার মতামত নিচে উপস্থাপন করা হলো। এক নম্বর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ ও আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়, ফলে পরিবেশ কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় থাকে। দুই নম্বর হচ্ছে একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল হতে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে এটি পয়ঃপ্রণালীকে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ব্যাকটেরিয়ার এ কাজগুলো পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া যদি এ কাজগুলো সম্পূর্ণ না সম্পন্ন না করতে পারে তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়ত। আর মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশও দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশ ভারসাম্যহীন হয়ে পড়বে। অতএব বলা যায় উদ্দীপকের বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৃজনশীল দুই, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ক নং প্রশ্ন হচ্ছে ভাইরাসকে, খ নং প্রশ্ন হচ্ছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব পৃষ্ঠা নয় দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর হচ্ছে ক নং প্রশ্ন হচ্ছে ভাইরাসকে, ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। খ নং প্রশ্ন হচ্ছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষ প্রাচীর প্লাজমালেমা সুসংগঠিত।
সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। গ নং প্রশ্ন হচ্ছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক অনুযায়ী বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাঁচি কাশির মাধ্যমে এ রোগের ভাইরাস ছড়ায়। হাঁচি বা কাশি দেওয়ার সময় এ রোগের এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়। বাতাসের বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাঁচি ও কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে বা নাকে রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যাবে এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারবে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এসব ভেবেই বরকতের বাবা বরকতকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ঘ নং প্রশ্ন হচ্ছে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। বাতাসের মাধ্যমে এ রোগটি একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে বিধায় ছড়িয়ে থাকে বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। এক নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দুই নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা, তিন নম্বর হচ্ছে যেখানে সেখানে কফ থুতু না ফেলা, চার নম্বর হচ্ছে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করা, পাঁচ নম্বর হচ্ছে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা, ছয় নম্বর হচ্ছে রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। বরকত স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের এ কাজগুলো করতে বলবে। একই সাথে এ রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কেও বর্ণনা করবে। এর মাধ্যমে এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণির জীব এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।